হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের বৌদি আজকে এসে গেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আমি আমার ঠাকুরপোর গল্প করব। ঠাকুরপোর না অনেক দুষ্টু হয়, কিন্তু আমি মোটেও ওই চোখে দেখতাম না। আমার স্বামীটা না একটু বোকা শোকা টাইপের, কিচ্ছু বোঝে না, আর শুধু চাকরি বাকরি করে, কাজকর্ম করে, টাকা পয়সার জন্য দেশে বিদেশে ঘুরে বেড়ায়। আর আমি একা একা থাকি, আমার কিছুই ভালো লাগে না। পরে এই সুযোগটা আমার ঠাকুরপো নেয়। ঠাকুরপো না আমার এই সুযোগটা নিয়ে আমাকে রোজ খালি ছোঁয়ার চেষ্টা করে, আমাকে ছুতে চায়, আমাকে ইস। একদিন আমার স্বামী বাইরে গেছে, এক সপ্তাহ হলো আমার স্বামীর কোনো খোঁজ নেই। কি করব, আমারও ঘুম আসছে না রাতে। এদিকে আমার ঠাকুরপো বলতেছে, হ্যাঁ বৌদি আমাকে একটু জল এনে দাও না। আমি বলতেছি আচ্ছা দিচ্ছি। তারপরে দেখি ঠাকুরপো আমার ঘরের ভিতরে ঢুকে গেছে। আমি বলছি আচ্ছা ঠাকুরপো তুমি বাইরে যাও সোফায়, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। তখন ঠাকুরপো বলছে কি, বৌদি দাদা তো বাসায় নেই, চলো আমরা। তখন আমি বলছি ছি ঠাকুরপো অসভ্য কথা বলো না, যাও রুমে যাও। তখন ঠাকুরপো বলতেছে বৌদি চলো। বারবার ঠাকুরপো আমাকে বলতেছে বৌদি চলো খেলি, চলো খেলি। তারপরে ও মোবাইলটা বের করে আমাকে না একটা ভিডিও দেখালো। দেখায় বলতেছে বৌদি তুমি তো দাদার সাথে, আমার সাথে আজকে একটু খেলো না। তো আমি বলতেছি না, এ অসভ্যপানা হবে না। তারপরে ঠাকুরপো কারো কোনো কথা শুনলো না, ঠাস করে দরজাটা লাগিয়ে দিয়ে আমার দিকে এগিয়ে আসলো। আমারে বলতেছে বৌদি না। আমি বলতেছি হবে না। আবার বলতেছে ঠাকুরপো বৌদি না। তখন আমি বলতেছি না ঠাকুরপো এসব ঠিক না। তারপর না আমার ঠাকুরপো কোনো কথা শুনতেছে না। আমি যতই চিৎকার করতে যাচ্ছি ঠাকুরপো আমার মুখটা ধরে রাখতেছে, গলাটা ধরে রাখতেছে, আমাকে মানে ছাড়তেছে না। তারপরে ঠাকুরপো আমাকে জোর করে নিয়ে বিছানার উপর শুইয়ে দিল। বন্ধুরা, আমার আর আমার ঠাকুরপোর গল্পটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানিও।